বন্ধু আমার খুব শেয়ানা।
স্বপ্না আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনি তো মোটামুটি ভালোই ফেমাস, আমাদের বিভিন্ন নিউজ চ্যানেলেও আপনাকে আমরা দেখছি বা চাটমোহরের সবাই বর্তমানে আপনাকে চেনে আর কি। তো এই যে সাইকেলটা চালান, আপনার কাছে কেমন লাগে?
সাইকেল আমার প্রাইভেট কার বলো আর হচ্ছে মোটরসাইকেল বলো, সাইকেল বেশি ভালো লাগে আমার। সাইকেল আমার প্রিয় বেশি।
সাইকেল আচ্ছা, প্রিয় বেশি, তাই না? আচ্ছা, তুমি যে এই যে গান টান বলো, মোটামুটি তো ভালোই লাগে। তো আমাদের একটা গান শোনাও, একটু শুনি, ছোট্ট করে বলো, পুরোপুরি না বললেও অল্প করে বললেই হবে।
বন্ধু আমার খুব শেয়ানা, সকালে চায় আমায় বিকেলে চায় না। বন্ধু আমার খুব শেয়ানা, সকালে চায় আমায় বিকেলে চায় না, তাই আমার খারাপ থাকে মন। ও বন্ধু করবে আর কত জ্বালাতন, ও বন্ধু করবে আর কত জ্বালাতন।
খুব সুন্দর হয়েছে। সাইকেল যে চালাও, তোমাকে তো অনেকজন অনেক কথা বলে, তো তাদের বিষয় তুমি কিভাবে দেখো?
অনেকজন খারাপ বলে আমি শুনি নাই, খারাপ বলে আমি শুনি নাই, বলে ভালো চালাতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যে মাঝে মাঝে তুমি এই যে বিভিন্ন গাড়িকে ওভারটেক করো, তো একটু সাবধানে চালায় বা মানে মেয়ে মানুষ পড়ে টরে গেলে তো একটু সমস্যা হতেই পারে, তাই না? তো যেটুকু গান শুনেছো আলহামদুলিল্লাহ অনেক খুশি, তো কিছু মনে করবেন না, হ্যাঁ?
হতে পারে।
আর আমাদেরকে একটু সাপোর্ট টাপোর্ট করে না দেখেন, ঠিক আছে?
আচ্ছা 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 আল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।